আমাদের ফুসফুস থেকে নির্গত বাতাস স্বরযন্ত্রের ভোকাল কর্ডকে কাঁপিয়ে তুললে শব্দ সৃষ্টি হয়। তারপর জিহ্বা সেই শব্দকে বিভিন্ন উপায়ে নাড়িয়ে বিভিন্ন আকৃতি প্রদান করে। এভাবেই সৃষ্টি হয় বৈচিত্র্যময় শব্দ। আনুমানিক ষাট হাজার বছর পূর্বে মানুষের স্বরযন্ত্র গলার মাঝ বরাবর চলে এসে নড়নক্ষম হয়। এতে বৈচিত্র্যময় শব্দ সৃষ্টি সম্ভব হয়। অন্যান্য প্রাণীতেও এই বৈশিষ্ট্য সামান্য লক্ষ্য করা যায়, কিন্তু জিহ্বাকে নাড়িয়ে শব্দকে আরও জটিল করার জন্য মস্তিষ্কের নিয়ন্ত্রণ প্রয়োজন। বিভিন্ন প্রকার শব্দ তৈরি করে তার আলাদা আলাদা অর্থ প্রদান করার জন্য মস্তিষ্কের বিশেষ ক্ষমতা প্রয়োজন, যা অন্য কোনো প্রাণী বা মানুষের অন্য প্রজাতিতে নেই। স্বরযন্ত্রের পরিবর্তনের কিছু সময় পর মস্তিষ্কের বিবর্তনের মাধ্যমে ভাষা প্রক্রিয়াকরণ ও ব্যবহারের জন্য অঞ্চল উন্নত হয়। অর্থাৎ শব্দকে অর্থ প্রদান করে ভাবের আদান প্রদানের জন্য মস্তিষ্ক উপযুক্ত হয়।